সত্যি বলতে রাত জেগে খেলা দেখলাম রোনালদোর জন্যই। এখানে সবাই কিন্তু দুর্দান্ত খেলেছে। পর্তুগাল কিন্তু বেশিরভাগ সময় নিজের কাছে বল রেখেছে। খুব ভালো পাসিং ছিল, খুব ভালো লাইন আপ ছিল খেলার। দুটি দলই কিন্তু ভালো খেলেছে। তারপরও সেখানে রোনালদোর জন্য একটা আফসোস থেকেই যায়। তিনি এই বয়সেও কিন্তু 120 মিনিট টানা খেলে গেছেন। এবার তিনি কিন্তু পেনাল্টি মিস করেননি। তারপরও তাদের অন্য একজন খেলোয়াড়, 11 নম্বর খেলোয়াড় একটা পেনাল্টি মিস করে ফেলে। এটা আসলে এখানে আরেকটা ব্যাপার রয়েছে যে পর্তুগালের কিন্তু এমন নয় যে একটা পেনাল্টি মিস হলে দুটা পেনাল্টি ঠেকাবে, এরকম এমি মার্টিনেজ কিন্তু পর্তুগালে নেই। সেটাই রোনালদোর দুর্ভাগ্য। আর সেই দুর্ভাগ্যর জন্যই হয়তো তিনি আজ কিন্তু তিনি কাঁদেননি, আমরা লক্ষ্য করেছি আজ কিন্তু তিনি মনকে শক্ত রেখেছেন একদম, মানে কান্নাকে অনেক কষ্টে তিনি থামিয়ে রেখেছেন। হয়তো বা তার এটা শেষ ম্যাচ হতে পারে ইন্টারন্যাশনাল ইয়েতে। তো ওই অনুযায়ী আমিও খেলাটা দেখলাম। আমিও চেয়েছিলাম যে পর্তুগাল আজকে জিতুক, অন্তত রোনালদোর জন্য। তার ডেডিকেশনকে আমি সবসময় সম্মান করি। তিনি যেরকমভাবে খেলে যান, যেরকমভাবে দেশের প্রতি তার ভালোবাসা, তা কিন্তু মাঠে আমরা স্পষ্ট দেখতে পাই। তো আসলে খেলায় মাঝে মধ্যে লাক ফেভার করে, বাট রোনালদোর ক্ষেত্রে লাক ফেভার করেনি। কিন্তু তারা দুর্দান্ত খেলেছে, সকলেই কিন্তু দুর্দান্ত খেলেছে। শেষ একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তিনি হয়তো আরও একটু ডেডিকেশন দিয়ে যদি মারতেন হয়তো গোলটা হতো। তো কি আর বলবো, এই ছিল খেলার আপডেট। আজ কিন্তু খেলা দেখিয়ে প্রচণ্ড মজা পেয়েছি এবং খুবই কষ্ট পেয়েছি এর পাশাপাশি রোনালদোর জন্য, যে এই বয়সেও তিনি আসলে অনেক হোপ নিয়ে এসেছিলেন এখানে, অনেক ডেডিকেশন নিয়ে খেলেছেন, তার দলের সকলেই খেলেছে, কিন্তু ভাগ্য খারাপ যে তারা চলে যেতে হচ্ছে। আর হয়তো লেজেন্ডকে দেখবো কিনা আমরা জানি না, কিন্তু এই খেলাগুলো মেমোরি হয়ে থাকবে। এই স্মৃতির সাক্ষী হতেই কিন্তু আমি খেলাটা দেখলাম।